আমি দুইশো হাঁস নিছি, দুইশো হাঁস থেকে এখন বর্তমানে আমি এক হাজার হাঁসের মালিক।
প্রিয় ভিউয়ার্স, আমরা আজকে এমন একজন কামারির সাথে কথা বলবো যে কিনা এক হাজার হাঁস পালন করে দৈনিক আয় করছে আপনার বারো হাজার টাকা। তো সম্পূর্ণ থাকবে আজকের ভিডিওতে, পুরো ভিডিও জুড়ে আমি আছি মোহাম্মদ ফজলে রাব্বি, সঙ্গে কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম। ভালো।
আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম রাকেশ সরকার।
আপনি তো একজন কামারি,
হ্যাঁ, হাঁসের খামারি।
আপনি কবে থেকে কামার শুরু করছেন?
আমি ছয় মাস ধরে মানে ঢাকা ছিলাম কিছুদিন যাবত, ঢাকা থেকে বাড়িতে আসছি। বাড়িতে আসছে প্রথম দিছি গরুর হারাম, গরুর হারাম থেকে তারপরে এই ঘরের ফ্যামিলি বসতেছে যে বলতেছে যে কিছুটা হাঁস শ্বাস করো। তা প্রথম অবস্থা হ্যাঁ হাঁসের কোর্স ভারতে এই ভাই এই ভাই হ্যাঁ মোটামুটি ভাবে ভালোভাবে চলতেছে। আমার গরু হারাম চলতেছে, এটার কোর্সতে আমার সংসার চলতেছে, হ্যাঁ, এবং কিছু সঞ্চয় থাকতেছে। এক হাজার হাঁসের মধ্যে সর্বোচ্চ মনে করেন তিন হাজার টাকা খরচ গেলে আটশো ডিম দিলে আটশো ডিম যদি প্রতিদিন যদি আমার আট হাজার টাকা দশ হাজার টাকা বিক্রি আসে, তে পাঁচ হাজার পাঁচ হাজার অথবা ছয় হাজার টাকা খরচ যায়, চার হাজার টাকা আমার লাভবান থাকে।
প্রতিদিন আপনি চার হাজার টাকা পাচ্ছেন। তো হাঁসের কামার শুরু করার আইডিয়া কোথা থেকে আসলো?
আইডিয়া আসছে নিজের অভিজ্ঞতা থেকেই, মনে মনে প্ল্যান করছি। আর আগে শুরু থেকে করছিলাম বাচ্চা বাচ্চা থেকে হাঁস করছি, মোটামুটি ভালোই, খারাপ না, ভালোই লাভ দেখা যাচ্ছে।
আচ্ছা, হাঁসের খরচ কেমন হবে? হাঁসের খরচ থাকে কত?
হাঁসের খরচ মনে করেন এক হাজার হাঁসের দুই মন ধান ধরেন, দুই মন ধান আর শামুক যদি মাইরা খাওয়ানি যায় তাহলে খাওয়ানি যাবে, আর যদি কিনা খাওয়ানি লাগে তো দেড়শো টাকা বস্তা, আর দুই মন ধান যাচ্ছে।
দুই বস্তা শামুক আর দুই বস্তা ধান,
দুই বস্তা শামুক না, শামুক লাগবে আপনার এক হাজার হাঁসে দশ বস্তা, দশ বস্তা শামুক হয়েছে পনেরোশো টাকা, আর দুই মন ধানের দাম হয়েছে ধরেন চব্বিশশো টাকা,
ধরো পঁচিশশো, তাহলে পঁচিশশো ধরেন, তাহলে চার হাজার টাকা খরচ এক হাজার হাঁসের পিছনে ডেলি।
মানে হ্যাঁ
আপনি আটশো ডিম পাচ্ছেন, আটশো ডিমের দাম যদি আপনার ষোলো পনেরো বেশি পনেরো থেকে ষোলো টাকা ধরে, তাহলে তো অনেক টাকা।
অনেক টাকা হয়। এটা এমন আছে নয়শো হতে পারে ডিম, আটশো, মানে আটশো পারমেন্ট এটা ধরা যায়,
মানে আটশো ডিম কম হলেও আটশো, আর তার উপরে থাকে ডিম।
আটশো উপরে থাকে। হ্যাঁ উপরে থাকে।
আচ্ছা, ব্যবসায় কি কোনো সময় কোনো রোগ বেলা বা কোনো কোনো সমস্যায় কি মোকাবেলা হতে হয়েছে?
ভাই আমি করতেছি দেখিয়া এখন পর্যন্ত আমি কোনো ভুরভাঙ্গা হয় নাই, উপর আল্লাহ ইয়াতে আমি মোটামুটি ভালো লাভবানই আছি। হ্যাঁ, লসের দিকে এখন আমি যাই নাই, মোটামুটি ভালো লাভই আছে।
তো এখনো আপনি লাভের দিকে আছেন। আচ্ছা, প্রতিদিন কয় টাকা ডিম বিক্রি হয়?
হ্যাঁ, প্রতিদিন হিসাব করেন একটা, আপনি এভারেজ একটা আটশো ডিমের হিসাব করে নেন, পনেরো টাকার রেটে ধরেন কি ষোলোশো, এখন বর্তমানে পনেরো টাকা রেট আছে এখন বর্তমানে যে সময়টা
তাহলে পনেরো টাকা করে যদি আমরা হিসাব করি তাহলে আপনার আটশো ডিমে আসে চার হাজার টাকার। আর
চার আর এমনি কামলা খরচ আরো বাদ দিলাম এক হাজার,
সবকিছু টোটালি বাদ দিলাম, ধরলাম আমরা পাঁচ হাজার টাকা, সেক্ষেত্রে আপনি কিন্তু সাত হাজার টাকা ডেলি পাচ্ছেন।
পাঁচ হাজার টাকা ডেলি পাচ্ছি। হ্যাঁ, ডেলি পাচ্ছি।
তো প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে হাঁস পালন যে আমরা বলি, শুধু বলি যে লাভজনক লাভজনক, সেটা আজকে আপনাদেরকে বাস্তব প্রমাণ দিলাম। একজন খামারি আপনার এক হাজার হাঁস পালন করে সে কিন্তু দৈনিক সাত হাজার টাকা আয় করছে। আপনার পাঁচ হাজার টাকা খরচ করছে, সাত হাজার টাকা আয় হচ্ছে, মোট বারো হাজার টাকা এই হাঁসের থেকে পাচ্ছে। আর এখন থেকে আপনার পাঁচ হাজার টাকা খরচ খরচ যাইতেছে আর সাত হাজার টাকা লাভ। তাহলে বুঝতে পারছেন হাঁস পালন কতটুকু লাভ।
হ্যাঁ, কিছুদিন যাবো, তার কিছুদিন পরে মনে করেন আর সপ্তাহ দুই দিন পরে এক টাকা খরচ হবে না। এই যদি পাঁচশো ডিম দেয়, পাঁচশো ডিমই আমার লাভও থাকতেছে, এক টাকাও খরচ নাই।
আচ্ছা, এটা খাবার বর্তমানে কি কি দিতেছেন?
খাবার এখন বর্তমানে পুষ্টিকর খাদ্য খাওয়াই, সর্বোচ্চ দশ কেজি খাদ্য খাওয়াই সন্ধ্যার দিক দিয়ে, রাত্রে না ধানের সাথে মিশকার দেয়া। আর এখন সারাদিন বন্ধের মধ্যে হামুক মাইরে না খাওয়াইতেছি এবং কিনে না খাওয়াইতেছি, আর ধান একটুকুই খাদ্য।
আপনি কি হাঁসটা আবদ্ধভাবে পালন করতেছেন নাকি খোলামেলায় পালন করতেছেন? এবং আবদ্ধভাবে হাঁস পালন লাভজনক নাকি খোলামেলায় লাভজনক, কোনটা কোনটা করলে খামারে লাভবান হবে?
খামারে বন্দির মধ্যে লাভবান বেশি, জালে দিয়ে জাল দিয়ে বন্দি করে আটকে আটকে ফালতে পারলে এটা হাঁসে হাঁসে ডিম থাকে, এটা মানে খাওয়ার স্পট পায় না। আর কোলাটার মধ্যে অনেকে খায়, অনেকে খায় না, অনেকে আলসেমি করে, অসুস্থ ভাব ধরে। আর বন্দির মধ্যে থাকলে পরে অসুস্থ যেটা এটাও খাইতেছে, একটা না একটা খাদ্য খাইতেই আছে। কিন্তু কোলা থাকলে একটু আবহাওয়ার কারণে একটু ঘোরাহারে কইরা অনেকজন, আর একবারে বন্দি খাইলে পুরাটা আশি খাই দিতেছে, গোলা এক চারটা ডিম দিয়ে যাইতেছে, খাওয়ার কোনো লস নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকবেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা তো জানতেই পারলেন যে হাঁস পালন কতটুকু লাভজনক। তাহলে এখনো বসে আছেন কেন? প্রিয় ভিউয়ার্স, আপনারা এখনই হাঁস পালন শুরু করেন। আপনারা যদি সুন্দরভাবে আমাদের পরামর্শ সহ হাঁস পালন করতে পারেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ লাভবান হবেন। তো প্রিয় ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।